শ্রী অমিত কুমার ভট্টাচার্য তিন বছর ধরে এই মন্দিরের সেবায়, মানে বাবার সেবায় আছি। পুজো, নিত্য পুজো, সন্ধ্যা আরতি টারতি সবই আমি করি। তা এই যে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, এই শিব চতুর্দশীর আগে যে চতুর্দশী, শুক্লা চতুর্দশীতে এখানে যে মহাযজ্ঞটা হবে, এই মহাযজ্ঞ শিবযজ্ঞ যেটা হবে, সেই যজ্ঞ সবাইকে আসার জন্য বা যে যেরকম পারে একটু অনুদান দেওয়ার জন্য আমি সবাইকের কাছে একটু দাবি রাখছি এখানকার সেবায়িত হিসেবে। এবং এই যজ্ঞটা এসে দেখলে যে যা মানত করবে, প্রচুর জনাই আসে, আসবেও এবং অন্নপ্রসাদও বিতরণ হয়, ভ্যারাইটি জিনিস তৈরি হয়, এখানে বিতরণ করা হয়, প্রচুর লোকজন খায়, প্রচুর লোকের সমাগম হয়। এই ঘর পুরো ভর্তি হয়ে যায়, ফলে ফুলে পুরো ভর্তি, লাইন দিয়ে দাঁড়িয়ে তবে পুজো দেখা বা পূজা দেওয়া এইসবগুলো হয়। এইটা আগে এরকম ছিল না। এই বছর তিনেক আগে এই পাড়ার কমিটিদের দ্বারা এই মন্দির প্রতিষ্ঠা নতুন করে করার পর থেকে এই যজ্ঞ এবং অন্ন ভোগ প্রসাদ বিতরণ, নিত্য সেবা, হ্যাঁ, কোনো কোনো তিথিতে নামযজ্ঞ এসবগুলো হয়। এবং যারা অনেক জিনিস জানে না, যারা এই যে বিয়ে থাওয়ার ব্যাপারে হচ্ছিল না একজনের, সেই এখানে মানত করে তার বিয়ে হয়েছে। যে ওম নমঃ শিবায় বলে শিবের নামে একটা কার্ড এখানে দিয়ে গেছে, আগে বাবার কাছে এসে কার্ড দিয়ে পুজো দিয়ে তারপরে সে বিয়ে তাদের সম্পূর্ণ হয়। এবং কিছু কিছু আছে যারা এখানে এসে বাচ্চা টাচ্চা হয় না, তাদের এখানে এসে প্রসাদ খাইয়ে যায়, এইখানকার এসে চান জল খেয়ে তাদের নাকি ফুলেছে। আমি আমাকেই ডাকে, আমি এসে তাদের পুজো করে প্রসাদ খাইয়ে দিই। এখানে এসে অনেকের এরকম ইয়ে দেখা দিচ্ছে, এখন অনেক কিছু ভালো ভালো জিনিস দেখা দিচ্ছে, যার ফলে পাড়ার বা গ্রামের প্রত্যেকের এই শিবটার উপরে খুবই উৎসাহ এবং খুব ভক্তি শ্রদ্ধা প্রত্যেকের আছে এবং আসে, প্রত্যেকে আসে, যায়, পুজো দিয়ে যায়। আমি আসি প্রতিদিন, আমার সকালে সেবা, নিত্য সেবায় তো আছি, হ্যাঁ, এগুলো করে দিই। এখানে যা কিছু হয় কমিটির এইসব ছেলেপিলে এরাই সব পয়সা কড়ি তুলে এই চালিয়ে যাচ্ছে, বেশ ভালোই করেছে। লাইট থেকে ফ্যান থেকে সমস্ত কিছু ব্যবস্থা, যাতে কোনো রকম অসুবিধা না হয়। বাইরে একটা দেখতে পাবেন এক দেড় মণ কাঠের একটা বিরাট বেল গাছ দিয়ে গেছে, একটা দান করেছে এই যজ্ঞের জন্য। এরকম এই কাঠে হবে না, এখন প্রচুর কাঠ লাগবে, টিন টিন ঘিটি আসে। ওই দিনকেও আবার ভিডিও করে সবাইকে দেখানো হবে। তা আমি অনুরোধ রাখছি এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার যেন এখানে প্রত্যেকে একটুখানি আসে, আমাদেরও ছেলেপিলেদের একটু উৎসাহ দেবে, আমরা আমাদেরও ভালো লাগবে। এই।